ওই যে হাত পেতেছে, হাজার নেশাখোর হোক, হাজার জুয়াখোর হোক, হাজার বড়লোক হোক, হাজার যে কে হোক, আপনার কাছে যে হাত পেতেছে, আপনার কাছে যদি টাকা নাও থাকে, আপনি যদি তাকে টাকা নাও দেন, তাকে কিন্তু আপনি খারাপ ব্যবহার করতে পারবেন না। এটা আপনি মুসলিম, আপনার চরিত্রটা এমন হতে পারে না। আপনি বুঝতেছেন সে গাঁজাখোর, সে ভালো নয়, সে ধনী, কেন টাকা চাইবে? কিন্তু আল্লাহ বলছেন ওয়াজালিল জুনুবি ওয়াস সাহিব, না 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 না, তোমরা তাদের সাথে কি আচরণ করিও না, খারাপ আচরণ করিও না। এবার আরেকটা কোয়ালিটি আমাদের কাছে আছে, প্রকৃতভাবেই তারা ফকির মিসকিন, প্রকৃতভাবেই তারা ফকির মিসকিন। আমাদের কাছে যদি চাইতে আসে তো আমরা তাদেরকে ভিক্ষা না দিয়ে এমনভাবে তাদের সাথে আচরণ করি, অথচ আমার কাছে টাকা আছে, আমাদের কাছে সব কিছু আছে, এমন খারাপ আচরণ করে না, করে না। মনে করে কি উনি পৃথিবীর সবকিছু। ভাই আমার, ফকির মিসকিনদের সাথে, ফকির মিসকিনদের সাথে কখনো খারাপ আচরণ করবেন না, কখনো করবেন না। কারণ আজকে আপনি ধনী আছেন, কালকে আল্লাহ, কালকে তো দূরের কথা, এক ঘন্টার ভিতরে আপনাকে আল্লাহ কি বানিয়ে দিতে পারে? কি ফকির বানাতে পারে না? কি পারে না? পারে না? অবশ্যই পারে। কিন্তু আমরা এগুলো ভুলে গেছি, আমরা এগুলো সব ভুলে গেছি যে আল্লাহ রব্বুল আলামিন যা পারে আমরা তার চাইতে দ্বিগুণ বেশি পারে। আমাদের মানুষের চলাফেরার গতিতে এমনটা বোঝায়, আল্লাহ যা পারে তার চাইতে আমাদের চলাফেরার মাধ্যমটা এমন হয়ে গেছে যে আমরা আল্লাহকে শুদ্ধ বুঝিয়ে দিই যে আমরা আল্লাহর চাইতে ভালো কিছু পারি। নাউজুবিল্লাহ বলবেন না? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য বলবো অবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আত্মীয় স্বজনদের সাথে আমার বিষয় কিন্তু আজকে ফকির মিসকিনদেরকে দিয়ে নয়। ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আমার আজকের বিষয়টা, আলোচনার বিষয়টা হচ্ছে আত্মীয় স্বজন। আত্মীয় স্বজনদের সাথে কি আচরণ করতে হবে? ভালো আচরণ করতে হবে। আমরা বেশিরভাগ মানুষ আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক নাই, হয়তো নিজের ভাইয়ের সাথে সম্পর্ক নাই। কথাগুলো কি বলছে একটু মিলিয়ে লেখেন তো। হয়তো আপনার ভাই বলছে তাই আপনার রাগ উঠছে, সমস্ত রাগ আপনার ভেসে উঠছে বুকে যে আমার ভাই আমার প্রতি দুর্নীতি করেছে, আমার বোন আমার সাথে দুর্নীতি করেছে, আমার প্রতিবেশী আমার সাথে দুর্নীতি করেছে, আমার আত্মীয় স্বজন আমার প্রতি দুর্নীতি করেছে। হুজুর আত্মীয় স্বজন নিয়ে আলোচনা করবে মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, ও দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে শ্রবণ করো। ও দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে শ্রবণ করো। ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যদি তোমরা জান্নাতের সুন্দরময় স্থানে বসবাস করতে চাও, যদি তোমরা জান্নাতের সুন্দরময় স্থানে বসবাস করতে চাও, ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তোমার ভাই হোক, তোমার দাদা হোক, তোমার 14 গোষ্ঠী হোক, তোমার রক্তের বাঁধন যদি হয়, তোমার আত্মীয় স্বজন হয়, তাদের সাথে খারাপ আচরণ করো না, ভালো আচরণ করো, ভালো আচরণ। আগের প্রতিবেশীগুলা অনেক সুন্দরভাবে মিল করে একসাথে বসবাস করত, আর এখন।